কি তামাশা, চিন্তা করা দরকার না, গোসা করবে পাবেন না, গোসা করা যাবে না। দেখেন শাহজাহান বলেন, এক হি সাথ মে, এক হি সাথ মে খড়ে হো গয়ে হে মাহমুদ আয়াস। সম্রাট মাহমুদ বলতেছেন, এক হি সাথ মে খড়ে হো গয়ে হে মাহমুদ আয়াস, না কোই বান্দা রহা না কোই গরিবে নওয়াজ। সম্রাট মাহমুদ বলেন যে এক হি সাথ মে খড়ে হো গয়ে হে মাহমুদ ও আয়াস। ফকির মিসকিন সম্রাট মাহমুদ এক কাতারে সবাই দাঁড়িয়ে গেল মসজিদে, অথচ নামাজ পড়তে গিয়ে কোনো ক্রমে রাজা বাদশার ফকিরের পাও যায় রাজা যদিও ঠেলা মারে, কিন্তু দেখেন আল্লাহর ওই ঘরটায়, আল্লাহর ওই ঘরে এই রাজার ক্ষমতাও আর কাজে আসে না, মন্ত্রীর ক্ষমতাও আর কাজে আসে না। ফকির অনায়াসে মাফ করে দে, যা লাগতেই পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একজন রহমতের দয়াল নবী এলো রে ধরায়, যার নামে শুনিলে যার নামে শুনিলে চমকে ওঠে, যার নামে শুনিলে চমকে ওঠে, দিল বেকারার হয়ে যায়। আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। সবাই একটু ঝঙ্কার তুলে দেন তো, বলেন আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নামে শুনিলে, যার নামে শুনিলে চমকে ওঠে, দিল বেকারার হয়ে যায়। আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। রহমতের দয়াল নবী রাস্তা দিয়ে যখন চলে যায়, গাছে এসে ছায়া দিত হাবিবের মাথায়। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমতের দয়াল নবী রাস্তা দিয়ে যখন যায়, গাছে এসে ছায়া দিত হাবিবের মাথায়। ওরে পশু পাখি তরুলতা, পশু পাখি তরুলতা নবীর পায়ে চুমু খায়। আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। কাল সাবে সে দংশন করল আবু বকরের পায়, কাল সাবে সে দংশন করল আবু বকরের পায়। বিষে অঙ্গ ছেয়ে গেল বিষের জ্বালায়। ওরে নবীর থুতু মোবারক লাগা মাত্র, নবীর থুতু মোবারক লাগা মাত্র বিষ পানি হয়ে যায়। আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। এমন একজন রহমতের দয়ালে নবী এলো রে ধরায়, যার নাম শুনিলে, যার নামে শুনিলে চমকে উঠে দিল বেকরার হয়ে যায়। আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, আসল খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। লা ইলাহা। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া ঘাস, যে তোমারই করল সৃজন তারে ভুলে আছ। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমারই করল সৃজন তারে ভুলে আছ। এই পৃথিবীর মালিক যিনি, এই পৃথিবীর মালিক যিনি, জপতারে নিষেদিনী, যার হাততে মরণ সবার, যার হাততে মরণ সবার, যার দয়াতে বাঁচ, কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাস? আল্লাহ রে ডাকের বান্দা, আল্লাহ রে ডাকের বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ বলে ডাকলে বান্দা গনা পাবে মাপ। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন উনি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন উনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছেন তিনি। যখন তোমার কেউ থাকবে না, থাকবে না লাফাক, আল্লাহ রে ডাকের বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ বলে ডাকিলে বান্দা গোনা পাবে মাপ। ও ভাই, ও মা বোনেরা গো, ভালো করে শুনুন গো মা, মা গো, দেখেন তো একটু মনোযোগ দিয়ে চোখের পানি ফেলাইতে পারেন কি পারেন না? বাবাজি, এখনো যারা ঘরের ভিতরে যারা শুয়ে আছেন রে বাবা, আমি hafizur Rahman বলতেছি ভাই রে, মেঘের বাণী করে এই মজমাটায় আসিয়া যান রে ভাই। আল্লাহ না করে হয়তো এটা সারা জনমের মতো জিন্দেগির ভিতরে হয়তো এই সমাজটা, এই মজমাটাই হয়তো জীবনের শেষ মজমা হইতে পারে। বন্ধুগণ, আমি গুনাহগার আপনাদেরকে নিয়ে দোয়া করব রে ভাই। এই শ্রাবণ মাসের লাস্ট রাতের বন্ধু, আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। আমি গুনাহগার hafizur Rahman সারা আসাম বাংলায় কত জেলায় আমি চলে গেলাম বন্ধুরা আমার, আমার বাবাজি, আমি গুনাহগার আপনাদের জন্য দোয়া করি বন্ধুরে আমার, ভালো করে লক্ষ্য করুন মা গো, তোমাদের মতো কত নারী ছিল মা, তোমাদের মতো কত নারী ছিল মা গো, তারা জান্নাতি, যারা জান্নাতি আল্লাহর নবী বলেন। ওগো মা, ভালো করে শুনুন গো মা, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি নবীর ঘরে রহমত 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 দিয়ে ভরা ছিল, কিন্তু আমি নবীর ঘরে কোনো সম্পদ ছিল না, কিন্তু রহমত দিয়ে ভরা ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলের ঘরে, আমার রসুল যখন কোথাও থেকে যখন আসতেন জিজ্ঞাসা করতাম, ইয়া রাসূলুল্লাহ, ঘরে তো কিচ্ছু নাই, অনাহারে থাকতে হবে। রসুল মুস্কি হাসি দিয়ে বললেন, আয়েশা রে, আমার কাছে অনাহারের চাইতে আমি রসুল আয়েশা রে যদিও অনাহারে থাকি, তোমাকে দেখলে পরে অনাহারে দূর হয়ে যায়। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কোথাও থেকে চলে আসেন গো নবী, আমি যখন আপনাকে দেখি, বন্ধুগণ ভালো করে শুনুন, দেখেন বাবা স্বামী স্ত্রীর মধ্যে কেমন বন্ধন, কেমন ভালোবাসা। হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় বাবা ভালো করে শুনুন, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির একটা জামানার কথা বলবো। ও বাবা, যার মাযহাব নিয়ে আমরা চলি, হযরতে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জামানার মধ্যে একটা ঘটনা হয়ে গেল। আবু হানিফা তিনি যখন একজন বড় ইমাম, ওই ইমামের সময় এমন একটা ঘটনা হইল। বাজান রে ভালো করে লক্ষ্য করুন তো, একটা মেয়ে উনি ইন্তেকাল করলেন। বাজান রে আমার, ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে গ্রামের যে একজন মহিলা, ওই জাননেওয়ালা মহিলাকে ডাক দিয়ে আনা হলো, তুমি আসো গো, ওই মহিলাটাকে গোসল করা লাগবে। আবার যখন গোসল করাবে তখন তো আর আশেপাশে কেউ জাননেওয়ালা নাই, একটু দূর থেকে নিয়ে আসতে হয়। ও মা, তামার হাটের মা, ভালো করে লক্ষ্য করুন তো, ওই মহিলাটা যখন চলে আসলেন, আসি যখন গোসল করাবে, গোসল করাবে যখন, এমন সময় ওই মহিলাটা ভাবলেন, কে রে, আমি কার গোসল করাবো রে? যখন উল্টে দিলেন পর্দাটা, যখন উঠিয়ে গেলেন, দেখে রে ওই একজন ওই মহিলা, এর মহিলার সঙ্গে ভালো পরিচয় আছে। মেয়েটা বললেন, মানুষ তো মারা গেছে, মানুষ যখন ইন্তেকাল করে রে মা, তার বিরুদ্ধে কোনো মন্তব্য করা যায় না, করা যায় না, দোয়া করা লাগে, দোয়া করা লাগে। মুসলমান, ও মা ভালো করে শুনুন গো মা, আজকে আমাদের মধ্যে নেশার হয়ে গেছে। মা বোনেরা জানে না বাচ্চাকে কিভাবে নিয়ে দুধ পান করা লাগে, বাচ্চা জন্ম নিলে কিভাবে দুধ পান করা লাগে, কিভাবে আজান দেওয়া লাগে, কিভাবে ধরা লাগে, কেমনি আজান দেওয়া লাগে, কোলে নিয়মও জানে না, কারণ আলেম ওলামারা বলে না বলেই তো আম্মা জানে না। বাজানারে আমার ভালো করে দেখেন, এবার ডাক দিয়ে বলা হলো, ও মা, এই মহিলাকে তুমি গোসল করাও গো মা। এই মহিলা তো ইন্তেকাল করলেন। বাজানারে আমার, মহিলাটা যখন গোসল করাবে, গোসল করার সামনে যখন গেলেন, দেখে এই মহিলা রে, এই মহিলা তো ভালো না। আসলে গ্রামের মানুষ জানে এই মহিলা ভালো, কিন্তু ওই মহিলা বলতেছে না, এই মহিলা ভালো হতে পারে না। কেন ভালো হতে পারে না? মহিলাটি মনে মনে, কিন্তু জোরে বললেন না, মনে মনে বললেন, খোদা এই কি তোমার লীলা, এই মহিলাকে আমি একদিন দেখছিলাম একজন পুরুষের সঙ্গে বাজার দিয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে আমি না দেখছিলাম।
কিন্তু মেয়েটা জানে না সেই মহিলা কে হতে পারে, হয়তো মা, হয়তো ভাই হতে পারে, স্বামীও হতে পারে, আব্বাও হতে পারে। কিন্তু মরা মানুষের মরা মানুষকে নিয়ে কেন মন্তব্য করলেন? এই মন্তব্য করার কারণে ওই মহিলাটা যখন গোসল দিবে রে, গোসল দেওয়ার সময় যেই মাত্র হাতটা লাগাইয়া দিলেন শরীরের মধ্যে, ওই মহিলার হাতটা এমন জোরে লাগিয়ে গেল, এদিকেও যায় না এদিকেও যায় না। হাদিসের ঘটনা মিথ্যা নয়। আবু হানিফার জামানায় এমন করে হাতটা লেগে গেলেন, মহিলাটি চিৎকার মারে, মা ও মা, হাতটা ছেড়ে দে রে মা, আমি তোমাকে কি অন্যায় করেছি গো মা, কেন হাতটা ছেড়ে দেও না? এমন সময় হাতটা ধরে ফেললেন, হাতটা ছাড়ি দিলেন না, আর কানতে লাগলেন, হাতটা ছেড়ে দাও। এমন জোর করে ধরে ফেললেন, সবাই টানাটানি করে রে, হাতটা আর খুলাইতে পারে না। মহিলাটি কান্দে, মালিক আবার তুমি কোন পড়ি কায়ে ফেলাইলা? মা, ও তোমার হাটের মা, ভালো করি লক্ষ্য করো গো মা, আমি hafizur Rahman মা বালাজন থেকে বলে যাই, আবু হানিফার জামানায় যখন এমন ঘটনা হয়ে গেল, কেউ তো খোলাইতে পারল না, সারাদিন চলে যায়, সন্ধ্যা হয়ে যায়, কেউ খোলাইতে পারে না। এবার সবাই দলবদ্ধ হয়ে গেলেন, ইমাম সাহেবকে ডেকে আনলেন, হুজুর গো, দেখেন তো মহিলাটার কি হয়েছে, যখন গোসল দিতে যাবে গো, গোসল দেওয়ার সময় হাতটা লেগে গেল, এখনো পর্যন্ত খোলে না। কন্ত বাবা, যিনি হাত ধরেছে উনি তো মরে গেছে, যেনার হাতটা লেগে আছে উনি তো জিন্দা, খানা খাওয়া লাগবে কি লাগবে না, পেশাব করা লাগবে কি লাগবে না, পায়খানা জরুরত আছে না নাই? কান্দে, মালিক আমি কি অপরাধ করে নিলাম? উনি এত চেষ্টা করবেন কিন্তু খোলে না। সবাই ইমাম সাহেব ডাহায়, সমাধান মেলে না। ইমাম সাহেব বুদ্ধি দিল, একটা পরামর্শ করা যায়। কি পরামর্শ? বলে, জেন্দা মানুষের তো হাত কাটা যাবে না, মরা মানুষের একটু শরীরের চামড়াটা কাটি তারপরে বাইর করো। যেই নেই কথা কইছে রে ভাই, ওই মরা মানুষের স্ত্রী কয়, হ্যাঁ আয়, মোর বউ ভাল আছিল। এই বলে অন করছি, মোর বউ ভাল আছিল, কোন মোর বউ, তুই মোর বউ কাটপুকে হবার নয়, কাট পেড়ে দিবেন না মোর বউ চামড়া, মোর বউ যদি মরিয়ে গেছে তবুও মোর বউ ভালো আছে। হে মা, এই ঘোষণা যদি কোনো স্বামী দেয় গো, আল্লাহর নবী বলে ওই নারী জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি এই ঘোষণা কোনো স্বামী যদি দেয়, নবীর হাদিস বলে ওই নারীটা জান্নাতি হবে। স্বামী যদি এই ঘোষণাটা দেয়, আমার স্বামী খুব ভালো ছিল, কিন্তু বাবা এই ঘোষণাটা তো দেওয়া লাগবে। আলহামদুলিল্লাহ চ্যাংড়া মানুষগুলো কিন্তু খুব ভালো, যদি কেমন বউ হয় হোক, তাও বন্ধুর গরুর যা পুরো দম ফাট ফাটাইছে, কয় মুই সেটা বিয়ে করছ না, ওইরকম বউ যাই দিয়ে বাবার নয়, এই দম ফাটাইবে। কিন্তু এই মা জাতগুলি এইরকম হবার নয়। ইমরা যে শুরুতেই কয় উইয়ের কথা কস, আজকে 3 মাস থেকে আও না করার না মুই।
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে জবরদস্ত।
মা বোনগুলো যদি এরকম হলে, তাহলে বন্ধুর গরুর যে চ্যাংড়া মানুষগুলো দম ফাটে কয় কয় মানে নাম বাড়া খায় না ইয়ের বউ কেমন হয় হোক, নাহলে কিন্তু শোনেন উইয়ের বউ না হাত কয়টা কয়টা কি দেয়, আর মধ্যে 3টে শিল দেয় না, মাঝে মাঝে 12টা দেয়। এমন কথা মেলা বাবা। দেখেন কয় না মোর বউ তো হাত কাটা যাওয়ার নয়, কিছু কাটা যাওয়ার নয়। কয় যদি কাটা না যায় কি হবে, তাহলে একটা কাজ করো, ওই যে মহিলাটা হাত লেগেছে ওনার হাত কাটে দাও। কারণ তো উইয়ের স্বামী আছে না নাই, উইও আসি খাড়া হয়েছে, ভাই তোমার আমরা উপকার করবে আসলাম, উই আলাপে আমার হাত কাটে, তোমার আমার উপকার করবে আসলাম, হাত কাটা দেওয়ার নয়। সত্য ঘটনা রে বাবা, মিথ্যা নয়, মিথ্যা নয়। যদি পর্দায় থাকতো গো কত ভালো লাগতো গো, যদি বড় কাপড় তো গো কত ভালো লাগতো গো। বর্তমানে যুগের হাওয়া চলে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। যদি গানের মজমা হইতো এত কেন চ্যাংড়া মানুষগুলোর এখানে হাড্ডাহাড্ডি লাগে গেত। বাবার এক আল্লাহর কসম করি বলি, ইলিম একটু অর্জন করার কারণে আপনারা চিন্তা করতে পারবেন না। আসলে আমার মন মস্তিষ্কটা আজ এমন হয়ে গেছে বাবা, আল্লাহ মাফ করুক, কিয়ামতের দিন না জানি এর আগের কারণে আল্লাহ জাহান্নামে দেয়। বন্ধুরা আমার, তবুও রাগ করতে হবে। খলিফাতুল মুসলিমিন বলেছেন, বিশ্বনবীর কাছে এক আসামিকে ধরে আনা হলো। আসামি বল, তুই এই যুবককে কেন কতল করেছিস বল, কিভাবে কতল করেছিস বল। তখন ডাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ছেলেকে এমন ভাবে কতল করেছি। কেমন ভাবে কতল করেছিস বল। বিশ্বনবী বললেন, কেমন ভাবে কতল করেছিস বল। তখন যুবক বলতে লাগলেন, আমি এই যুবককে ধরেছি, ধরার পরে হাত বাঁধছি, তারপরে আমি পানি দেই নাই, পানি চাইছিল পানি দেই নাই, বুকের মধ্যে পাড়া দিয়া এমন ভাবে এই যুবককে মারছিলাম। বিশ্বনবী কেঁদে ফেললেন আর বললেন, হায় রে, মানুষ মানুষকে এমন করে মারতে পারে, এই ঘটনা জীবনে আমি শুনি নাই। এমন করে মানুষ মানুষকে মারতে পারে। আল্লাহ নবী ঘোষণা দিলেন, এই উমর, এই যুবককেও তেমনি মার যেমনি করে পানি না দিয়ে মেরেছিল। আমি রসুল ঘোষণা দিলাম, এই যুবককেও পানি না দিয়ে মারা হবে। কে বলেছে? কে বলেছে? দয়ার সাগর রহমাতুল্লিল আলামিন। আপনি হাদিসে পড়েন নাই, দেখেন কোরআনের কত হাদিস লাগে, কত হাদিস লাগে, কত কথা আছে, ভালো করে দেখেন। এবার ডাক দিয়ে আনা হলো, নবী ডাক দিয়ে আনা হলো। হুজুর কন কিছু কইবেন? ও থাক কে থাক, মুই ইচ্ছে নই থাক, সাজা করে কবা নাকছং। আজকে যদি বুঝছেন, যদি খালি গ্রামের লোক দুই চারটে আসলেন হয়, এইরকম হুজুর কি মনে করছেন? There is no difference between the black and white. কোরআন বলেন the most authentic original book in the holy Quran. কোরআন বলেন পৃথিবীর বুকত আমি সব থেকে সত্য কিতাব। কি মনে করছেন? একেবারে ওই যে কইলাম না, আল্লাহ মাফ করুক। ও মা ভালো করে শোনেন গো মা। এবার আজ দেখা হলো বর্তমানে যুগের হাওয়া চলে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। ভালো প্যান কাইটা কুইটা, ভালো প্যান কাইটা কুইটা পড়লে পড়েছে, বলতে গেলে স্টাইল বলে বুঝাই মোরে, আসলেতে তাই নয় ওরা আমেরিকারই ভান ধরেছে। বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। কলেজের ওই মোড়ে দেখো, রাস্তার ওই ধারে দেখো, স্যাংড়া স্যাংড়ি এমন ভাবে গল্প করে মনে হয় বিয়ের পাত্র পাত্রী, আসলেতে তাই নয় ওরার শয়তানি ভান ধরেছে। বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্বামী বলে, স্ত্রী বলে, স্বামী ওগো সোহেল খান না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। হায় রে বন্ধন, হায় রে বন্ধন, বন্ধন এসে মা বোন এখন ম্যাডাম হয়েছে। বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে ফিরতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। জোরে কোন ঠিক না বেঠিক? হ্যাঁ বন্ধু, এবার ডাক দিয়ে বলো, কয় না মোর বুক।